এতক্ষণ ধরে আমাদের রাজ্য এবং আমাদের রাজ্যের বাইরে বাংলার বিভিন্ন জায়গায় কিভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হচ্ছিল দেখাচ্ছিলাম। এবার দেখাবো বাংলারই আরেকটি চিত্র, শান্তিনিকেতন। শান্তিনিকেতনের বিশ্বভারতীর জাতীয় সংহতি ভবনে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। চিরাচরিত প্রথা অনুযায়ী ঐতিহ্য মেনে পালিত হলো সকাল 9টা নাগাদ এই অনুষ্ঠান। পাশাপাশি আন্তর্জাতিক অতিথিশালার সামনে থেকে জাতীয় সংহতি ভবন পর্যন্ত পদযাত্রাও আয়োজন করা হয়েছিল আজকের দিনটিতে। পরবর্তীতে জাতীয় সংহতি ভবনে এসে পুষ্প অর্পণ করে দিনটিকে স্মরণ করলেন বিশ্বভারতীর উপাচার্য বিনয় কুমার সরেন।
পালন করা হলো।
প্রত্যেক ভাষাভাষী মানুষের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি এবং ভালোবাসা এইটি অটুট থাকুক, এইটাই আমরা চাই।
আমরা পদযাত্রার মাধ্যমে আমাদের আন্তর্জাতিক যে আমাদের গেস্ট হাউস, এখান থেকে আমরা পদযাত্রার মাধ্যমে এবং গানের তালে তালে এই ইন্দিরা গান্ধী সেন্টার পর্যন্ত আসা হলো।
এই দিনটি এটাই
এবং এখানে আমাদের যে স্কুল এবং সঙ্গীত ভবন, স্কুল দুটো পাঠভবন এবং শিক্ষা সত্র, তারা গান পরিবেশন করলো আর সঙ্গীত ভবন গান পরিবেশন করলো।
সবাইকে ধন্যবাদ। আসুন আমরা একসঙ্গে বসে চা খাই। নমস্কার।
এর মাধ্যমে আমরা আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করলাম এখানে। কিন্তু পরবর্তীকালে ভাষা ভবনে আবার একটা সেমিনার আছে, সেই সেমিনারে কিন্তু ওখানে বিভিন্ন বক্তা, সাথে সাথে গানের অনুষ্ঠানও আছে।
স্যার, bangladesh ভবনে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হতো, কিন্তু এইবারে দেখা যাচ্ছে যে এখানে করা হলো।
হ্যাঁ, এই বছর bangladesh ভবনে কিন্তু অনেক রিপেয়ারিং কাজ চলছে, রিনোভেশনের কাজ চলছে, যার জন্য ওটাকে আমরা একটু অ্যাভয়েড করলাম এই হিসেবে, কারণ যেহেতু ওটা এখন ব্যবহারযোগ্য নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, এইরকম কোনো আমার মনে হয় না যে bangladesh ভবনেই সব অনুষ্ঠান করতে হবে বা এই মাতৃভাষাটাকে, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয় তো মাতৃভাষা দিবস এটা কিন্তু ভারত সরকারের নির্দেশ, ইউনেস্কোর যে প্রোটোকল সেই অনুযায়ী আমরা করছি। তো সব জায়গায় কি bangladesh ভবন আছে যে সেটা কি bangladesh ভবনে করতে হবে?
কিন্তু যেহেতু বিশ্বভারতীতে bangladesh ভবন রয়েছে এবং প্রতি বছরই বিশ্বভারতীতে,
তো হ্যাঁ, হতে যে bangladesh ভবন তৈরি হওয়ার আগে তো তাহলে
না তা নয়, কিন্তু যখন bangladesh ভবন তৈরি হলো তারপরে তো এই মাতৃভাষা দিবসের আজকের দিন ভাষা শহীদদের যে সম্মান জানানো তাদেরকে, সেটা তো এখানেই হতো।
হ্যাঁ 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 ওখানেই হতো bangladesh ভবন তৈরির পর থেকে ঠিকই, কিন্তু বললাম যে রিপেয়ারের কাজ চলছে, এখনো মনে হয় সামনেটা খোলাও হয়নি কিন্তু যাই হোক,
যে bangladesh ভবনে প্রতি বছর এই অনুষ্ঠান করা হতো শান্তিনিকেতনে, সেই ভবনে এবছর সংস্কারের কাজ চলছে, তার জন্য সেখানে করা হয়নি। কিন্তু একটা বিতর্ক তৈরি হয় যে bangladesh এর যে অস্থির পরিস্থিতি, সেই অস্থির পরিস্থিতির কারণে সেখানে এই অনুষ্ঠান পালন করা হচ্ছে না। যদিও উপাচার্য সেই বিষয়টি একেবারেই মানতে রাজি হননি, তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে সেখানে সংস্কারের কাজ চলছে। আজকের এই অনুষ্ঠানে উপাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।